এই দেশের বাপেরা তাদের কন্যাদের আত্মমর্যাদা শিক্ষা দেয়নি এই তাদের স্বামীরা ঘোষকুর হলে সুদখোর হলে দুর্নীতিবাজ হলেও তাদের স্ত্রীরা বড় বড় গহে না পরে দুই লক্ষ টাকায় গরু কিনে ভাবি জানেন এটা আপনার ভাইয়া নিয়ে আসছিল মালদ্বীপ গিয়েছিল যে তখন বড় করে বলে অথচ ভাবি জানে এর বেতন পঁচিশ হাজার বউ যে জানে স্বামীর বেতন পঁচিশ হাজার ছেলে জানে বাপের বেতন সরকারি স্কেলে পঁচিশ কেমন স্বামী ছেলে সন্তান জানে তার বাপের বেতন পঁচিশ হাজার শ্বশুর জানে তার জামাইয়ের বেতন পঁচিশ হাজার বাপ জানে তার ছেলের বেতন পঁচিশ হাজার কাজিন ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স জানে তার কাজিন কাজিন ব্রাদারের বেতন পঁচিশ হাজার বিমানে ছড়ে ফটো তোলে ছাড়ে মসজিদে দু লক্ষ টাকা দানও করে সভাপতি বলে মার বাবা ও বেটা আনছে কই থেকে ওর বাপের কি জমি দেয় আমি ওর চিনি না আমি চিনি না ওর বাপ কত কষ্ট করে ওকে মানুষ করেছে কত কষ্ট করে পড়ালেখা করেছে ওকে নিজেরা ঠিকভাবে খায় নাই পড়ে নাই বিলাসিতা করে নাই চারটা ছেলের মধ্যে তিনটা ছেলে দুটা বিদেশ চলে গেছে একটা শহরে কাজ করতে একটাকে পড়াশোনা করেছে কত কষ্ট করে ওকে পড়াশোনা করাইছে এরপরে যে শিক্ষিত হয়েছে বাপ গর্ব করে বলে ছেলে মাস্টার ডিগ্রি পাশ করেছে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে কত গর্ব করে বাপের মনটা শান্তি ও ছেলে পড়াশোনা করছে ওই ছেলের বেতন পঁচিশ হাজার এই ছেলে মসজিদে এসে লাখ টাকা দেয় ওর বাপের জমি বিক্রি করে দিছে না হ্যাঁ মসজিদে ফ্যান এসি জরুরি হয়ে গেছে এই ঘুসখোস সুদ টাকায় করতে হবে প্রশংসা আল্লাহ তালার যিনি নামে দুইশো কোটি মুসলমান এই পৃথিবীতে বসবাস করা সত্ত্বেও কিছুদের তৌফিক দিয়েছেন ওনার কাছে মাথা নত করে দিনে পাঁচবার সতর রকাত মাথা নত করার আলহামদুলিল্লাহ অসংখ্য দুরুদ সালাম নাজিল হন মুস্তফা সাল্লাহ আলাই ওয়াসাল্লামের উপর যার পরেই পৃথিবীতে আর কোনো নবীর আগমন করবেন না যিনি হাতমিন ইমামুল আম্বিয়া ইমামুল মুরসলিন রহমত আলমিন আল্লাহ আলাই আল্লাহ বারিক আলাই এখানে উপস্থিত মানুষের সবার ইচ্ছা এবং আগ্রহ এক না উপস্থিত মানুষের উদ্দেশ্য এক না কেউ এসেছে দেখতে কেউ এসেছে শুনতে কেউ এসেছে শিখতে কেউ এসেছে শিখে বুঝতে সামান্য কিছু মানুষই হয়তো শুনে শিখে বুঝে আমল করার নিয়ত রাখে আল্লাহ তালা আমাদেরকে ওদের মধ্যে অন্তর্ভুক্ত করো না আমিন এখানে ছেলে এবং বাবা উভয়ের উপস্থিতি আছে বিচিত্র কিছু নয় মেয়ে ও মা মেয়ে ও মায়ের উপস্থিতি আছে বিচিত্র নয়ের তবে ছেলে এবং বাবা উভয়কে বলি মেয়ে এবং মা উভয়কে বলি ধনী ও দরিদ্র উভয়কে বলি সুস্থ ও অসুস্থ উভয়কে বলি বেশি জানাশোনা মানুষ এবং কম জানাশোনা মানুষ উভয়কে বলি আল্লাহ ভীরু আল্লাহর তাক অবলম্বনকারী এবং আল্লাহ দ্রোহিতায় যার হৃদয়ে কাপে না রসুল দ্রোহিতায় যার হৃদয়ে কাঁপে না যে কোরআন পড়তে জানে ও যে কোরআন পড়তে জানে না যে কোরআন বুঝে পড়তে চেষ্টা করে এবং যে বুঝে পড়তে চেষ্টা করে না উভয়কে বলি সুরসু আরায় আল্লাহ বলছেন আবদুল্লাহমিনে শৈতান রজিম ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইয়াউমা লা ইয়ানফাউ বানুন জেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না আতাল্লাহ মান আতা আল্লাহা সেলিম সেদিন শুধু উপকৃত হবে সেদিন শুধু যে আল্লাহর কাছে বিশুদ্ধ আত্মা বিশুদ্ধ হৃদয় নিয়ে আসবে সেই উপকৃত হবে দশ সন্তানের পিতা আর উচ্চ পয়সাওয়ালা উচ্চ ধনী প্রাচুর্যময় কেউ নেতানেত্রী শিক্ষক শিল্পপতি ব্যবসায়ী চাকুরিজীবী বাপ দাদার বিশ পঞ্চাশ বিঘা জমি আছে এমন কেউ সেদিন সন্তান সন্ততি আর সম্পদ কারো কাজে আসবে না আমি প্লিজ কেউ ঠিক বলি না কেমন আপনি না বললো ঠিক বলবে সুরসু আর আপনার ঠিকের কি আছে এখানে আমি দল নিয়ে কথা বললে না বলতাম ঠিক কি না আপনি বলতেন ঠিক কোরআন পড়তেছি আপনি ঠিক বে ঠিকের কি আছে আপনি বললেন কি না বললি কি আমি জামশেদ পড়লে এটা ঠিক হবে নাহলে ঠিক হবে না আপনি চিল্লায় ঠিক বললে এটা ঠিক হবে নাহলে ঠিক হবে না নাকি আপনার ঠিক ঠিক আপনার পড়ানা পড়ায় যায় আসে না এটা কে নাজিল করেছে কে মহাপরাক্রমশালী কে মহাপ্রজ্ঞাবন কে রহমানকে রহিমকে সব বিষয়ে জানে কে সবকিছুর উপর ক্ষমতাবানকে কার কাছে বৃষ্টি দেয় কে জমিন উর্ভর করে কে সম্মানিত কে বিচারদের মালিককে আপনার কিছু বলাতে ঠিক বা ঠিক বলাতে কি যায় আসে উনি তো সব আমি তো কোনো কবিতা আর গজল গাইতেছি না যে আপনি বলবেন ঠিক এরপর এটা ঠিক হবে কোনো দল ভারী করলে না বলতে হয় কি বলেন ঠিক কি না আপনি বলবেন না ঠিক বক্তা মনে করবো আমার চাইতে শক্তিশালী ধর কেউ না একটু পরে অ্যারেস্ট হয়ে যাবে একটু পরে থানা যায় বসে বলবে যে আমি এটা বুঝাইতে চাইনি আসলে আপনি বুঝতেছেন না আমি তো সরকারের পক্ষের লোক বুঝলেন না এখন সব আর্মির পক্ষের লোক এদেশে যা আছে এখন সব আর্মির পক্ষে লোক মনে রাখবেন আমি আপনাদের ঠিক বেঠিকে ভেসে যাব না আপনি আস্থা রাখতে পারেন যদি আপনাদের মধ্যে কেউ এখান থেকে উঠে যেতে লাগে না আমি কাউকে বলবো কোন চশমা আমাকে এনে দেন ওই চশমার মধ্যে আমি পেপার লাগায় ফেলবো যাতে আমি না দেখতে পাই কেউ উঠে যায় আমি আমার কথা বলবো যে দুই একজন দশজন থাকবে তাদের উদ্দেশ্যে কে উঠে গেল আমি বলবো না যে শয়তান উঠে যাবে এখন আমি কথা বলছি আস্তা খরো না কেন আপনি আমি এখন আসছি ঠিক কিন্তু আপনি হতে পারে তিন ঘন্টা থেকে আসেন আপনি যেতেই হতে পারে বসে থাকতে আপনার কষ্ট হইতে পারে উঠবেন দাঁড়াবেন চলে যাবেন কষ্ট হলে মানে কি সলা নাকি যে নড়তে চড়তে পারবেন না এটা কি সলা যে আপনি নড়তে পারবেন না চড়তে পারবেন না উঠতে পারবেন না পেশা যেতে পারবেন না এরকম না আমি এরকম বিশ্বাস করি না যে কেউ উঠে গেলে আমার বক্তব্য ভালো না আর আপনারা সবাই ঠিক বললে আমার বক্তব্য অনেক ভালো এরকম বিশ্বাস আমি করি না আমি আল্লাহ আমাকে যা বলা তৌফিক দিয়েছ আমার তৌফিক ইল্লা বিল্লা তা বলে চলে যাবো ইনশাআল্লাহ যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না এই গ্রামের নাম কি ভাই কেন ওনারা নাই বলার জন্য ওখান থেকে বলতে হবে গ্রাম নিজেরা লজ্জা পেলে চলবে আমরা হাসি থামাবো কিভাবে যাই হোক শিবগঞ্জের মানুষ ওকে আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম এখানে বাবা ও সন্তানের উপস্থিতি আছে আছে তো মা উপস্থিতি আছে আছে তো তাহলে সিদ্ধান্ত আপনাদের আল্লাহ বলছেন যে সেদিন সন্তান সন্ততি আর সম্পদ কাজে আসবে না সেলিম তবে যে একটা বিশুদ্ধ সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন আত্মা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে সে উপকৃত হবে যারা অপরাধ করতে আল্লাহকে ভয় পায় যারা নেকির কাজে এগিয়ে আসে আল্লাহর তাকুয়া অবলম্বন করে আল্লাহ বলছেন ওয়া উযলিফাতিল জান্নাতুল মুত্তাকিন সেদিন আল্লাহ ভীরুদের জন্য জান্নাতকে কাঁচা কাছি করে দেওয়া হবে ওয়া বুরিজাতিল জাহান্নামুল গাউইন এবং পথভ্রষ্টদের যারা পাপ কাজে আনন্দ পায় যারা ন্যায় করতে লজ্জা পায় অন্যায় কাজে সবার আগে এগিয়ে আসে যারা ইসলাম দ্রোহিতায় মেতে ওঠে যাদের কথা কোরআন সুন্নার সরাসরি বিপরীতে যায় অথচ তারা ভ্রুক্ষেপ করে না তারা মৃত্যুবরণ করবে আল্লাহ বলছেন সন্তান সন্ততি আর সম্পত্ত কাজে আসবে না বরং

যাদের সর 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 জি স্যার ই সার্ হ্যাঁ স্যার না স্যার সর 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 কোথায় তারা তারা কোথায় মিন্দুন আল্লাহর পরিবর্তে হলিয়ম সুরুনকুম তারা কি তোমাদের সাহায্য করতে পারে আউ উ ইয়ন্ত অথবা তারা কি রক্ষা করার সক্ষমতা নিজেদের কোথায় সে যার চুল যেভাবে কাটতো তুমি সেভাবে চুল কাটতা কোথায় সে যে প্যান্ট ছিঁড়ে ফেললে তুমি প্যান্ট ছিঁড়ে পড়তা সে কোথায় যে সে যেভাবে চুল কাটবে তুমি সেভাবে চুল কাটবা সে যা গায়ে তুমি তা গায়ে পড়বা সে যা বলবে তুমি তুমি তা তা বলবা সে যা করবে করবা কোথায় কোথায় তোমার সার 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 মিন্দ নেতা আসছে নেত্রী আসছে শিক্ষক আসছে এলাকার মুরব্বী আসছে বড়লোক লোক পয়সাওয়ালা আসছে শিল্পপতি আসছে ব্যবসায়ী আসছে বন্ধু আসছে বান্ধব আসছে সলাতের টাইম হয়ে গেছে সলাতে উপস্থিত না হয়ে তুমি তাকে সময় দিচ্ছ সিনেমা নাটক গান বাজনা তোমার নায়ক নায়িকা তারা তোমার সলাতের পরিবর্তে জায়গা করে নিয়েছে তোমার রাসুলের সুন্নতকে জবাহে করে তোমার নায়ক নায়িকার চেহারার মতো মিল রেখে দাড়ি কেটে তার মতো চেহারা রাখো চুল কেটে তার মতো চেহারা রাখো খেলোয়াড়দের মতো নায়কদের মতো নায়িকাদের মতো জামা কাপড় ভেষ ভোষাক চলা ফেরা কথাবার্তা গালি গালাজ সব কিছু তোমার ট্রেন্ড ফলো করে নায়ক নায়িকার মতো হয় আল্লাহ নিজে বলবে কোথায় এখন না বলুন কোথায় ওরা যাদের তোমরা ইত্তেবা করতে অনুসরণ করতে ওরা যা করবে তোমরা তা করবে মিন্দুন ইল্লাহ আল্লাহ বলবে আল্লাহর পরিবর্তে হ্যালিয়াম শুরু এখন তারা তোমাদের সাহায্য করতে পারে আউ এন তো অথবা নিজেরা নিজেদের আত্মরক্ষা করতে পারে সক্ষম তারা কক্ষনো না আল্লাহ বলছেন ফকুব ফিহা হুম ওল ফকুব ফিহা, হুম ওল গ অথপর আল্লাহ তাদেরকে এবং পথ ভ্রষ্টকারীদের খেলোয়াড়দের এছাড়া তোমাদেরকে আল্লাহ ব্যথিত অন্যদিকে ধাবিত করে আল্লাহ বলছেন যারা পদ ভ্রষ্ট যাদের দ্বারা হোয়া করে করে নিক্ষেপ করবে না হুজুব্লাহিন এটা বলার সুযোগ নাই আল্লাহ ইয়া আল্লাহ নাটক দেখে এই গান গাইছি সিনেমা দেখে ওই গান গাইছি সুলে ভাবে কাটছি ও ভালো গোল দিত ও ভালো কি করতো একটু একটা বল এগারো জনে মিলে দৌড়ায় একটা মাঠে বিশাল একটা কাউরে বাপরে বাপ এ কাজ কেউ পারবে না একটু বল একজনে বাড়ি যায় একজনে মারে এগারো কোটি মানুষে বসা পয়সা দেখে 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 সরকারও দেখে পয়সা পয়সা কারো কাজ নাই কারো কোনো কাজ নাই এইটা একটা মুখ্যম কাজ এটা দেখলে জ্ঞান বাড়ে এটা দিলে ডাক্তার হইতে সাহায্য হয় ইঞ্জিনিয়ার হইতে সাহায্য হয় পাইলট হইতে সাহায্য হয় সারা পৃথিবীতে বাংলাদেশের ইঞ্জিনিয়ার পাইলট দিয়ে ভরপুর তারা ক্রিকেট খেলতে জানে ফুটবল খেলতে জানে সিনেমা দেখতে জানে গাইতে জানে বিয়েতে গায়ে হলুদ করতে জানে এরা মারামারি লাগলে দা ছেনি কুড়াল নিয়ে বের হইতে পারে বাপ মাকে ঘর থেকে বের করে দিতে পারে সমাজও থাকতে পারে চুরি করতে পারে সুদ খাইতে পারে ঘুষ খাইতে পারে বউর সমস্যা হয় না বাচ্চার সমস্যা হয় না মায়ের সমস্যা হয় না বাপের সমস্যা হয় না সব পারে এই পৃথিবীর সবচাইতে খারাপ স্বামী বউয়ের কাছে অন্য মেয়ের সাথে কথা বলা পুরুষ ঘুষখুর সুদখুর বেনামাজি দেশে খারাপ স্বামী হয় না লজ্জাজনক বিষয় এদেশের মেয়েদের তাদের বাবারা এদেশের মেয়েদের কেউ ঠিকঠাক বলবেন না কেমন ধরেন আপনি একটা তো ঠিক বললেন আমি খুব হাইপ হয়ে গেলাম পিপল আর কানেক্টেড উইথ একটা চুপ থাকলে আমি বলবো যে হয় নাই এই মনে আমার কথা দরকার নেই তো আপনি এভাবে কথা বলার কেমন ভাই আজকে ভিন্ন জায়গায় এসে পড়ছেন ভাই হ্যাঁ তো এই দেশের বাপেরা তাদের কন্যাদের কন্যা শিক্ষা দেয়নি তাদের স্বামীরা ঘুষখোর হলে সুদখোর হলে দুর্নীতিবাজ হলেও তাদের স্ত্রীরা বড় বড় গহেনা পরে দুই লক্ষ টাকায় গরু কেনে ভাবি জানেন এটা আপনার ভাইয়া নিয়ে আসছিল মালদ্বীপ গিয়েছিল যে তখন বড় করে বলে অথচ ভাবি জানে এর বেতন পঁচিশ হাজার বন্যি যে জানে স্বামীর বেতন পঁচিশ হাজার ছেলে জানে বাপের বেতন সরকারি স্কেলে কেমন স্বামী ছেলে সন্তান জানে তার বাপের বেতন হাজার শ্বশুর জানে তার জামাইয়ের বেতন পঁচিশ হাজার বাপ জানে তার ছেলের বেতন পঁচিশ হাজার কাজিন ব্রাদার্স সিস্টার্সরা জানে তার কাজিন কাজিন ব্রাদারের বেতন পঁচিশ হাজার বিমানে ছড়ে ফটো তোলে ছাড়ে মসজিদে দু লক্ষ টাকা দান করে সভাপতি বলে ও ওবেটা আনছে কই থেকে ওর বাপের কি জমিদারি আমি ওর চিনি না আমি ওরে চিনি না ওর বাপ কত কষ্ট করে ওকে মানুষ করেছে কত কষ্ট করে পড়ালেখা করেছে ওকে নিজেরা ঠিকভাবে খায় নাই পড়ে নাই বিলাসিতা করে নাই চারটা ছেলের মধ্যে তিনটা ছেলে দুটা বিদেশ চলে গেছে একটা শহরে কাজ করতে একটাকে পড়াশোনা করায়ছে কত কষ্ট করে ওকে পড়াশোনা করেছে এরপরে যে শিক্ষিত হয়েছে বাপ গর্ব করে বলে ছেলে মাস্টার ডিগ্রি পাশ করেছে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে কত গর্ব করে বাপের মনটা শান্তি ও ছেলে পড়াশোনা করছে ওই ছেলের বেতন পঁচিশ হাজার এই ছেলে মসজিদে এসে দুই লাখ টাকা দেয় ওর বাপের জমি বিক্রি করে আনতেছে না হ্যাঁ মসজিদে ফ্যান এসি জরুরি হয়ে গেছে এই ঘুষখোর সুদ করে টাকায় করতে হবে ছি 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 বেনা মাঝি দেশের মসজিদের সভাপতি কোন সমাজে বসবাস করি কি গায়েরত আত্মমর্যাদা বলে কি মানে মুসলিমরা কেমন আমি জানি না মুসলমানদের যদি অবস্থা হয়ে যায় আত্মমর্যাদা কাজ করে না